এখান থেকে দাঁড়িয়ে দিতে হবে। এই যে, এই এটা কি মাছ?
বেজি মাছ।
এটা কি মাছ? এ কি মাছ? এ সতীদা, এ কি দৃশ্য!
এটা মানুষ মাছ,
এটা মানুষ মাছ, এটা মানুষ মাছ। দেখেছেন কোনোদিন?
বেজি মাছ, বেজি মাছ, বেজি মাছ।
বেজি বেজি, কি বাবরে,
আপনারা কোনোদিন দেখেছেন? এটা মানুষ মাছ,
এ মাছ দেখেছো?
এ কি মাছ?
এটা মানুষ মাছ,
এটা বেজি মাছ, বেজির মতন দেখতে
বেজি।
এটা মানুষ, মানুষের মতন দেখতে।
দেখো, বেজি বেজি।
এই তো, ও হো হো, জিও গুরু, যাই সাবধানে।
তুমি না, তুমি না।
এ কি মাছ? এ জাংড়ো ব্যবসায়ী।
বন্ধুরা মাছটা দেখুন, মাছটা দেখুন, শুধু মাছটা দেখুন, আজকের মাছটা দেখুন।
আজকে করতে চলেছি আমরা একটা বিশাল ধামাকাদার ভিডিও, তো সঙ্গে থাকুন, দেখুন। আমাদের সঙ্গে কিন্তু বিশাল একটা বোট আছে আর হাজার হাত বড়শি আছে, সেই বড়শিতে কিন্তু আমরা বড় বড় মাছ তুলবো। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আমার সঙ্গে কিন্তু আমরা চারজনে আছি।
শুরু হলো মাছের পর্ব। প্রথম মাছ শুরু হয়েছে আমাদের। আসবে আসবে, কাটা কাটা আসো। ও বড় মাছ, বড় মাছ, এই 700-800 গ্রামের মাছ হবে।
কিন্তু এত পাতলা আসলে কি করে হবে?
পাতলা আসছে তাই তো ব্যবসায়ী?
হ্যাঁ, একটু ঘন আসো, একটু ঘন আসো। অনেক বসছে, আমাদের বাস চলে গেছে।
আবার মাছ মাছ বুঝিয়াল,
দুপাশ থেকে ঘিরে দিয়েছে, এবারে শুধু মাছ আসছে, কিছু করার নেই। মাছ তো এবারে আসতে
এই তো
বলে দিচ্ছি
বুঝিয়াল, ঘন ঘন তোলো। এই তো, হ্যাঁ, সেই সাইজের মাছ, সেই কৈবল সাইজ। সাইজ দেখতে পাচ্ছেন বন্ধুরা?
রাত্রিবেলা ঠিক হবে।
আশা করছি আপনারা এরকম সাইজ খুবই কম দেখেছেন।
দেখুন বন্ধুরা কোথায় বেঁধেছে মাছটা।
মাছের কান খেতে পারিস,
বন্ধুরা দেখা কোথায় বেঁধেছে।
এ কোথায় বেঁধেছে?
মাছের কান খেতে পারিস, মাছের ঘেটিতে।
ঘেটিতে?
হ্যাঁ,
সে শক্ত চাড়ায় বেঁধেছে। এই যে কি ঘুম চোখে উঠে কি মাছ দেখতে পাচ্ছি না?
বুঝতে পারছি না তো, ঠিক আছে, বড় মাছ।
আবার আবার মাছ।
আবারও বিগ সাইজ, বিগ সাইজের মাছ দেখতে পাচ্ছ। রাঙের মাছটা কোথায়? এই যে আসুক,
অসুবিধা নেই, যা দেখছি এক করি যাবে শুধু মাছ তোলো।
এই তো পর পর মাছ, জোড়া মাছ সব ভরে ফেলো, বালতি বুলতি যা আছে সব ভরে ফেলো। এই তো তোলো তোলো তোলো। বসিয়ালের 1000 বসি কিন্তু টেনে তুলতে হবে। দুঃসাহসিক মাছ ধরা আমরা দেখতে পাচ্ছি সরাসরি। এই তো জাগিয়ে দিয়েছে বুড়ি।
ঘন মারো, ঘন মারো, ঘন মারো,
ঘন তোল, ঘন তোল, ঘন তোল।
ঘন তোলো, ঘন ছাড়াবো, ঘন তোলো, ঘন ছাড়াবো। এই হচ্ছে জাত গাগড়ার কালা,
জাত গাগড়াটা
জাত গাগড়ার কালা হচ্ছে সোনালি কালার। কি বলবো এই কালার জাত গাগড়ার কালার না?
এর শরীরে সমস্ত জায়গায় পুরো তেল ভর্তির জন্য এরকম কালার।
অনেক বাদে
ও গভীর জলের গভীর fish. ও বড় fish, বড় মাছ আসলো। আরেকটু হলে চলে যেত। কিভাবে লাফিয়ে লাফিয়ে উঠছে দেখুন।
ভিতরে পরিষ্কার করে ফেলতো তোমার। দড়িতে কিন্তু নিচের বসতে কিন্তু বাঁধছে কিন্তু
এই দেখুন মাছ উঠছে কিভাবে, মাছ উঠছে কিভাবে দেখুন, দেখুন দেখুন সাইজগুলো দেখছেন, টাইগার সাইজ।
নিচের বসতে কিন্তু বাঁধছে।
কই কাটার মাছ তোল, কাটার মাছ তোল, চলে এসছে, চলে এসছে। কাটায় কাটায় মাছ, কোথায় গেল মাছ? এই তো, এই তো, একটার পর একটা থাকবে।
ওই দিকটা কানায় না দি
জাগো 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 বুড়ি। এই যে, এই এটা কি মাছ?
বেজি মাছ, বেজি বেজি,
এটা কি মাছ? এ কি মাছ? এ সতীদা, এ কি দৃশ্য!
এটা মানুষ মাছ, এটা মানুষ মাছ, এটা মানুষ মাছ। দেখেছেন কোনোদিন?
বেজি মাছ, বেজি মাছ, বেজি মাছ।
বেজি বেজি, ই বাবরে,
আপনারা কোনোদিন দেখেছেন? এটা মানুষ মাছ,
এ মাছ দেখেছো?
এ কি মাছ?
এটা মানুষ মাছ,
এটা বেজি মাছ, বেজির মতন দেখতে
বেজি।
এটা মানুষ, মানুষের মতন দেখতে।
দেখো, বেজি বেজি। দেখুন ছেড়ে দিলাম মাছটাকে, মাছটা বড়।
হ্যাঁ, সংরক্ষিত মাছ, তাই তো? সংরক্ষিত মাছ বন্ধুরা, ওই জন্য কিন্তু আমরা ছেড়ে দিলাম। পরবর্তী কাটায় মাছ, সাবাস। এই কি জিনিস দেখলাম আমরা।
তো বড় মাছ, বড় মাছ, সাবধানে তোল। সুন্দর গাগরার গাগরার সাউন্ড দেখেছেন? এ বড় সাউন্ডের মতন।
বড় বড় সাইজ লেজ ধর।
এই যদি এরকম বড় মাছ চলে যায় তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু লাফ দিবি, ঠিক আছে?
ওজন বলে ধরি না।
দেখুন বন্ধুরা, দেখুন ভাই সাহেব, সাইজটা দেখুন, কি সাইজ দেখুন।
সোনালি
পর পর মাছ, পর পর মাছ, এদিকে পর পর মাছ।
পরপর। এই তো, ও হো হো, জিও গুরু, যাই সাবধানে।
আগে ধর, ওর ভেটি ধর, ভেটি ধর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ডুবি না, ডুবি না।
কি মাছ এ? জাংড়ু ব্যবসায়ী।
সারা রাত খাটায় দেবে।
বন্ধুরা মাছটা দেখুন, মাছটা দেখুন, শুধু মাছটা দেখুন, আজকের মাছটা দেখুন আর আমাদেরকে লাইক করুন।
এই সাবাস সাবাস, বসিয়াল, বসিয়ালের কাজ কিন্তু বসিয়াল করে দিচ্ছে। এদিকে ঝপা ঝপ মাছ তুলে দিচ্ছে। এই তো বিগ সাইজের, আজকে সব থেকে বড় বন্ধুরা, সব থেকে বড় বিগ সাইজের মাছগুলো কিন্তু এই একত্রে উঠছে রাঙির খেওতে। কই বসি মিস হলে হবে না তো, এগুলো তো এরকমই সিস্টেম, কোনো বসি মিস যাবে না।
দুয়ারে এখন অনেক গোষ্ঠী খাটায় দেওয়া যায় কি ওদের গোষ্ঠী খাটায় দেওয়া যায়।
হ্যাঁ, সেই জাহাজের আইন ধরে চলছে আমাদের fishing.
বাংলাদেশে পণ্যবাহী জাহাজ চলে এখান থেকে।
ও এই তো
আমাদের
এটা হচ্ছে ইন্ডিয়ান টাইগার fish. মাছগুলো দেখুন বন্ধুরা, মাছগুলো দেখুন।
রকি ভাই, রকি
রকি রকি রকি এবার কোথায় বাঁধিছে? চোখে বাঁধিছে তো।
রকি fish,
চোখ দিয়ে কেন দিলে, এক চোখ দিয়ে দেখছিল যেটা কি চা।
সেই সাইজ। তো বন্ধুরা সব থেকে এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, সন্ধ্যের দৃশ্য, সুন্দরবনের সকাল আর সন্ধে, নদীর জন্য তার রূপ নিয়ে ফিরে আসে, এরকম একটা দৃশ্যর সম্মুখীন হতে হয় আর সুন্দর লাগে, যে কারণে মানুষ কিন্তু সুন্দরবনে ভিড় জমায় আর সুন্দরবনের যে সৌন্দর্য সেটা কিন্তু ফুটে উঠছে। আশা করছি কতটা দেখাতে পারছি আপনাদেরকে, কানেক্ট থাকুন। আর রাতের বেলার মাছ কিন্তু অন্যরকম হবে, অন্যরকম বিগ সাইজের মাছ কিন্তু আমরা ধরব, তাই তো? এই তো, এই তো বসিয়াল, সাবধানে।
হ্যাঁ ঘন ঢোকাও, পারবো কি করে?
এই তো বসিয়াল দেখেছো, আমাদের বসিয়ালে কিন্তু খুব স্পিড হাতে।
করতে পারো আমার।
সত্যজিৎ দা আমাদের তোলো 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 তোলো, বাবা খুব ছটফট করছে তাই না? সাবাস। এই তো, এই তো বড় মাছ, বড় মাছ। এই সাবধানে, টপাটপ টপাটপ, আবার উঠছে, আবারও আসছে মাছ। হ্যাঁ এদিকে কোথায় গেল? ওই আসো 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 আসো, এই এসে গেছে। এই যে এই মাছটা পড়লো, এই মাছের ছাড়িয়ে পারলে হয়। এই তো সাবাস সাবাস।
তুলে দিলে ছাড়িয়ে দেবো, তুলে দিতে বলো বসিয়ালকে, শুধু মাছ দিতে বলো, আমি ছাড়িয়ে দিচ্ছি। আর সবাই দেখো আর আনন্দ উপভোগ করো।
তো বন্ধুরা আমরা কিন্তু সেই 5টার দিকে কিন্তু আমাদের বসি টানা শুরু করেছিলাম, আর এই মুহূর্তে কিন্তু 1 ঘন্টা কেটে গেছে পাক্কা। এখন কিন্তু বহুত বসি আছে। আর মাছ দেখুন, এই এখন 1 ঘন্টা লাগবে
কি মামা
এখন এক ঘন্টা লাগবে।
আমাদের, পুরো টানা 24 ঘন্টার বেশি হয়ে গেছে fishing. এই তো, এই তো মাছের সাইজ কিন্তু টাইগার সাইজ, আহ দারুণ, ও সুন্দর।
একমাত্র এইরকম সাইজের মাছই সুন্দরবনের নদীতেই পাওয়া যায়, অন্য কোথাও না। না ওরা কিচ্ছু
এই তো সাবাস,
মিষ্টি জলের মাছ আর মাছের জন্মের দাম বাংলাদেশের মাছ। এইসব কাঁকড়া মিনিমাম জন্মের খাওয়া হয় মানে।
ও সাবাস, ও লোভনীয় মাছ।
অ্যাক্টিভ মাছ
এই যে চল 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 চল, গতি।
বসিয়াল তোলো মাছ, তোলো মাছ তোলো।
ও মাছ তোলো, মাছ তোলো বসিয়াল, তোলো তোলো তোলো। রাতের রাতের রাঙির খেওয়ার মাছটা কোথায়?
হ্যাঁ একের পর এক, একের পর এক আসতেই থাকবে, শুধু দেখতে থাকুন।
এ বসিয়াল, রাঙির খেওয়ার মাছ কই? একের পর এক তুলতে হবে, একের পর এক তুলতে হবে, তাই তো ব্যবসায়ী?
মাছটা খুব ঘাবড়ে আছে, দেখুন দেখুন, মাছটা কেমন ঘাবড়ে আছে, মাছটা লুকাচ্ছে ছড়ানোর বাড়িতে।
হ্যাঁ এই তো, এই তো দারুণ সাইজ, দারুণ সাইজ,
শীতকালে এরকম কাঁকড়া আইলো,
জোংড়া।
কাঁকড়া তো এই সব
সবে আসতেছে মনে হয় এই কাঁকড়া।
তিনজন হচ্ছে কাঁকড়া আইছে।
ও গাগরা নদীতে ভরপুর, নদী ভরতে মাছ চলে এসছে আমাদের সুন্দরবনের যে বিখ্যাত বিখ্যাত নদী, সেই বিখ্যাত নদীর মধ্যে কিন্তু আমরা এখন বিশাল ভাবে মাছ ধরছি। কি হলো, মাছ কই? তোলো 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 তোলো।
বারবার করে পড়ে ঠিক করতে হবে।
হ্যাঁ যেহেতু বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু এই মুহূর্তে কিন্তু সেই যে বড় ঢেউটা থুয়ে কিন্তু একটুকুনি কুলের দিকে এসছি আমরা।
প্রচন্ড ঢেউতে কিন্তু বড়শি তুলতে পারছিল না, এই জন্য কিন্তু এত দেরি হচ্ছিল। মাছ কিন্তু ব্যাপক পরিমাণে পড়েছে, আর প্রায় 100 বড়শি মিস হয়ে গেছে। এই তো
সমস্যা প্রায় 150 বর্ষিতে কোনো মাছই বাঁধেনি
শুধু চার আছে, ওই দেখাই যাচ্ছে এখানে চার ভর্তি তলে আছে।
আমাদের ভুলের জন্য।
এই যে আবারও তোল তোল তোল, রাতের মাছটা তুলে ফেলো। এগুলো কিন্তু আমরা মার্কেট নিয়ে যাব, মার্কেট ভিডিও দেখতে পারবেন আপনারা। এই তো সাবাস
পরে
সাবাস, তো তো তো
তুই সে চরের খাড়ি কামাতে যাচ্ছিস না, ওর জন্যই খাওয়া করে মারতেছিস।
দাঁড়া,
তুই তো পুরো সেই চরের খাতে যাচ্ছিস এখন, বুঝলি তো? হ্যাঁ,
বড় সাইজে
গাবলায় এখনো মাছ যাবে মুখে।
সাইজ দেও না, দেও না।
আমরা মাছ দেখেনি, ঝুড়িতে মাছ তুলে দেবো।
সে পা দেখ, পা ওই দেখো, ওই ঝুড়িতে এসে আসতেছে।
ভোলা কোলা,
ট্রেটা তুলে ফেল, ট্রেটা তুলে ফেল,
কোনটা এটা?
এই জ্যান্ত মালেতে দিয়ে না কিন্তু লাভ দিয়ে কিন্তু সব নদীতে যাবে।
ট্রেটা তোল।
হ্যাঁ।
লাভ দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে মাছ কিন্তু দেখতে পাচ্ছেন পুরো ঝুড়ি ঝুড়ি ভর্তি হয়ে গেছে।